তোমরা কেমন আছো? আমার চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি ভালো আছো। বড় ছোট যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো চলো সকাল থেকে ভিডিওটা শুরু করি।
এই দেখো জল পাড়ানো হচ্ছে, মাঠে জল দেওয়া হচ্ছে, তো তার জন্য কীরকম কাদা চিপচিপা দেখো একদম। আর ওখানটায় ধান লাগানো হবে, তো দেখো মাটি করা হয়েছে, বেশ ভালো লাগছে বলো। আর ওইখানে দেখো গরু ছাগল সমস্ত কিছু বাঁধা আছে, আরও বেশ ভালো লাগছে। তো চলো, যেহেতু মিনিটা চালিয়ে দিয়েছে, তো সেই জন্য আমি সকালের কাজগুলো ঝটাপট সেরে নিই। কিছু কাপড় জামা আছে সেগুলো কাচবো, বাকি সমস্ত কিছু অনেক কিছু কাজকর্ম আছে, তো সেগুলো সমস্তটাই সেরে নেবো। তো চলো, এই দেখো জল আসছে, জলটা এই জুড়লো বলে পরিষ্কার অতটা নেই, তো ঠিক আছে চলো। কি সুন্দর রোদ ঝলমলে আকাশটা, কি ভালো লাগছে তাই না? এই দেখো চলো,
দেখো লাল জবার ফুলের কড়িটা কি ভালো দেখতে লাগছে বলো, ভীষণ সুন্দর লাগছে। আর পাখিদেরকে মিনিট জলে স্নান করালাম, স্নান করিয়ে ওদেরকে দেখো রোদ্রের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি মাঠ থেকে আসার সময় দুটো কটা ঘাস এনে চেয়ারের মধ্যে রেখেছিলাম, তো এখন ওদেরকে আমি ঘাসগুলো খেতে দেবো, দেখবে ওরা কত মজা করে ঘাসগুলো খাবে। তো চলো সকাল সকাল ওদেরকে খেতে দিয়ে দিলাম। এরপরে রান্নাবান্না সমস্ত কাজকর্ম একটু ভালোভাবেই করতে পারবো। আর খাঁচাটা যেহেতু অপরিষ্কার করা ছিল, তো তার জন্য সকাল সকাল স্নানও করিয়ে দিয়েছি, আর খাঁচাটাও খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তাতে ওদেরও মানে থাকতে ভালো লাগবে আর আমারও দেখতে ভালো লাগবে। তো যাই হোক, ঘাসগুলো দিয়ে দিলাম। ওরা আমার ক্যামেরা যেহেতু ধরে আছে দেখছে, তার জন্য খাচ্ছে না। তো চলো আমি আরও বিছানা কাঁথা ছিল সেগুলো একটু রোদ্রের মধ্যে দিয়ে দিলাম।
সেগুলো ছেড়ে ছেড়ে রোদের মধ্যে দিলাম। দেখো দিয়ে দিয়েছি, বালিশগুলোর কভারগুলো তুলে রাখলাম, এগুলো একটু গরম জল দিয়ে কাচবো।
তো দেখো কত পরিমাণ কাচবো, অনেকগুলো কাচবো। আর রোদ্রের মধ্যে কাঁথাগুলোও দিয়ে দিয়েছি, কারণ প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে, তো সেগুলো সমস্তটা ধুলো হয়ে গেছে, তো তার জন্য ধুলোগুলো ঝেড়ে ঝেড়ে বিছানার মধ্যে আমি মিলে দেবো।
তো চলো ঝটাপট করে কেচে শুকো দিয়ে দিই, নাহলে বেলা হয়ে গেলে অসুবিধা আছে।
তো মাছ নেওয়া হয়েছিল সকালবেলা, তো ও সমস্ত কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো তার জন্য ভাবলাম ঝটাপট করে আগে মাছগুলো ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রাখি, তারপরে কেচে নিয়ে এসে রান্নাটা বসাবো, নাহলে আবার মাছগুলো নষ্ট হয়ে যাবে, যেহেতু প্রচুর পরিমাণে গরম, তো তার জন্য। তো দেখো মাছগুলো একদম পেটগুলো তাই কীরকম হয়ে গেছে, একটু গলে গলে গেছে। তো যাই হোক মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখালাম আর কেচে নিয়ে এসে দেখো আমি নাইটিটা চেঞ্জ করে নিলাম, কারণ ভিজে গেছিলো। তো এখন জলটা ভরে নিই, জল নেই একদমই দেখলাম ট্যাঙ্কিতে, তার জন্য দেখো পাম্পটা চালালাম। তো চলো এখন জলগুলো ভরে নিই, তারপরে রান্নাবান্না করব। রান্নাবান্না করতে অবশ্য দেরি হয়ে যাবে আজকে, যেহেতু অনেক রকমের কাজ করা হচ্ছে, তো তার জন্য। সংসারে তো ছোটোখাটো কাজের শেষ হয় না, যেদিনে যেটা মানে গুছানো হয় বা করা হয় সেটাতেই মানে দেরি হয়ে যায় এক এক দিনে কিছু এক্সট্রা কাজ করলে। তো যাই হোক আমি দেখো অর্জুনের গরম জলের জন্য হাঁড়িটা ধুয়ে জলটাকে মানে নিয়ে নিলাম, আর পেথেগুলোকেও ধুয়ে নিচ্ছি। আর এত পরিমাণ গরম, শুধুই জল তেষ্টা পাচ্ছে বারে বারে, তার জন্য জলটা নিয়ে আমি পাম্পটা বন্ধ করে দিলাম। এখন আমি জলটা বসিয়ে দিই, রান্নাবান্নাগুলো বসাই। এখন যদি বোতল টোতল ভরতে যাই না অনেকটা টাইম হয়ে যাবে, আবার অর্জুনকে খাবার সময় তখন আবার অসুবিধা হবে। তো তার জন্য আমি ভাবলাম যে যেহেতু ঘরটাও এখনও মোছা ধোয়া হয়নি, বিছানা চাদরটাও একবারে পাল্টে কেচে নেবো, তো তার জন্য সমস্ত কিছু গুছাতে চলে এলাম। তো চলো বিছানাটা ঝটাপট করে গুছিয়ে নিই, আর অর্জুনকে স্নান করে আঁকতে বসিয়ে দেবো, তারপরে আমি রান্নাবান্নাটা করব। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বিছানা টিছানা গুছিয়ে অর্জুনকে আমি স্নান করিয়ে দিলাম। ওর এখন ছবি আঁকছে, ড্রয়িং করছে, ড্রয়িং করবে, করে তারপরে একটু পরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো ও এটা আঁকছে, এটা আঁকছে, এখনও দুটো তিনটে ড্রয়িং আঁকবে, তো এখন অনেকটাই টাইম লাগবে। তো চলো আমি চলে এলাম ছোটাপট করে রান্নাটা করে নিতে, কারণ রান্নাটা অনেকটাই দেরি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শুধু তরকারি দুটো করবো, তাহলেই রান্নাবান্না হয়ে যাবে কমপ্লিট। আর প্রচুর পরিমাণে গরম, দেখো কীরকম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। আর এখন বসে বসে ভাবছি যে কতক্ষণে রান্নাটা হবে, এটাই ভাবছিলাম। তো চলো ফটাফট করে রান্নাটা করে নিই। এই দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো তেলের মধ্যে দিয়ে এখন আমি ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হবে, মাছের টক করব, এই সমস্ত শাকের ঘন্ট করব, এই সমস্ত রান্নাবান্না করব। তো চলো কি রান্নাবান্না করব সেটা তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছের টকটা বসিয়ে দেবো। আর শাকটাও বাছা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, কুকারের মধ্যে সেদ্ধ করব।
কারণ শাকের ডাঁটাগুলো যেহেতু আছে, আর দুটো একটা ছোট্ট বড় আম ছিল, তো সেই টকের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো জানো তো, তো ভীষণই টেস্টি হয়েছিল। তো দেখো টকটা ফুটে গেছে, আর একটু রসটা কমে গেলে নামিয়ে নেবো। আর এদিকে দেখো শাকটাও আমি ফোড়ন দিয়ে দিলাম, এরপরে এটারও জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেবো। তো সমস্ত রান্নাবান্নাই আমার কমপ্লিট হয়ে গেল। আর বেশি কিছু গরমে করবো না, আরটা করবো ডাল আলু মাখা। আর কীরকম সর্বনাশ হলো দেখো আমার ঘরটা মানে গুছাতে এসে ভাবলাম যে গ্লুকন-ডিটা গুলবো বলে এরকমভাবে ধরেছি, আর পুরো কৌটো ধরে এরকমভাবে উল্টে গেছে। আর এইটুকুনি পড়েছে, ঠিক আছে, মানে বেশি পড়েনি, এটাই ভালো। তো মেঝের মধ্যে সমস্ত গ্লুকন-ডিটা পড়ে গেল। তো যাই হোক, শেষমেশ ওখানটা আবার মুছে নিয়ে স্নান করলাম, স্নান করে তারপরে পুজো দিলাম। আর অর্জুনকে এরপরে খাওয়াবো, আর আমরাও খাওয়া দাওয়া করবো। রান্না বান্নাটা করতে আজকে একটু বেশিই দেরি হয়ে গেল, যেহেতু বিছানাগুলো রোদে দিয়েছিলাম তার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। Tata, bye.